তো সবাইকে নমস্কার, আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমরা সবাই ভালোই আছি। তো কয়েকদিন আমি ঢাকা গেছিলাম কয়েকদিন আগে, ঢাকা থেকে কালকে রাত আটটার দিকে আসছি। আইসে থুয়াইছি, তো ভালোই আছেন না?
আসুন বাবা ভালো, এই কম না
তো ঠান্ডা মধ্যে এত সকাল উঠছেন কে?
নাই ওরকম বেশি না থাকলি না, মানে কাচতে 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 আর থাকলি না, আমরা কপটা ভাসিছে থাকলি না আমরা উঠিয়েই বেড়ে আসছে।
হ্যাঁ, এমনি শোল ভালোই না?
আসুন বাবা বর্তমানে ভালো,
যাক ভালো লাগে, ঠান্ডার মধ্যে আগুন পোহান। তা আপনারা শক্ত বেশি, আমরা ওই যে
আর আগুনও পাওয়া যায় না, শরীরে রক্ত পানি হয়।
যে কখন কি করবেন, তাও আমার কাছে আপনার ভালো। আমরা তো সকালে উঠাই পারি না শীতের দিকে, আপনি তো সকালে উঠছেন, ভালোই করছেন।
ওই সকালে কতই ঠান্ডা।
জল উঠে না, খাওয়ার নিয়ে নেবে খাওয়ার জল।
খাবার এই গরম জল করে
হুম,
ওটা মোটর ছাড়ি।
তো আমি যাইতেছি খেত দেখবার নিগে, কালকে তো হইতে হইতে রাত্রি হয়ে গেছে গা। তো যাই দেখি খেত দেখি কে। তো আমি এটা কৃষ্ণর ব্লক নিয়ে আর কি বেরিয়েছি, কৃষ্ণর যেটা করতো ওইটা নিয়ে আমি বেরিয়েছি। তো কৃষ্ণ তো বাড়িতে নাই, তো এটা কৃষ্ণ ঢাকায় রয়েছে, তো তার জন্য আর কৃষ্ণটা আমার করণ লাগে। তো কৃষ্ণ যাই করলে একটু লেখাপড়ার নিয়ে চেষ্টা করবান, দেখি কি করে ভগবান। এই যে পুকুরে জল পরে শুকিয়েছে, আর কুয়াশা এরকম পড়ছে,
ভক্ত কাল নামছে তো ঘোলাইছে তো হেঙ্গা জল ধরে ঘোলাইছে, দুইটা পাতায় টাকি মাছ পাইছে, এত দুইটা, হ্যাঁ এত দুইটা ইচে মাছ পাইছে, এত দুইটা পাতায় পুরি পাড়ায় আর কি পাইছে, রাড়িকা ঢুকতে ইসে আছে।
মাছ মারছে, ইচ্ছা আছে তো ইচ্ছা ধরা যাবো দেখি,
কাল ভক্ত খাওয়াইছে তো ভিডিও করছি, খাওয়াইছে।
আই তাহলে মনে পাওয়া যাবো না।
হম ঘোলাইলে পাওয়া যায় কি, আর যে মাছ আসলো মাছ বোধ আসলো হাসি খেয়ে শেষ করছে।
গোড়া মাছ আছিল। হ্যাঁ,
হুম, বুড়ে মাছ।
ওখানে জানি কীর্তন হয়েছে গো, এবার সব কীর্তন তো শুনে হারলাম না।
এই কথা কোথাও অষ্ট বয় বলে হয়েছে মির্জাপুরে
হ্যাঁ, ওই যে ইয়ে মির্জাপুরে না দুললে, হ্যাঁ সরিষা ফুল কেনা সুন্দরী।
দিল্লি হয়েছে।
এই তো আমি সরিষা ক্ষেতের কাছে এসে পড়ছি। এই যে মূলা ক্ষেত, মূলা ফুল তো মোটামুটি মূলা গাছে যে ছিয়াইছে এইগুলাই পিছন রাখা লাগবো, এগুলা পিছন রেখে ওই ইয়ের সময় আর কি ই করা লাগবো, ওই আশ্বিন মাসে প্রথম প্রথম আর কি এই বিচি কটা ফালাইলে শাক খাওয়া যাবো। উনি মাকে নিকে
মুলান
মূলা তোমাকে তো মেলা মূল্য হয়েছে, সরিষা তো পড়ে গেছে গা, দেখে পড়া হইলো খুব একটা মের যাইব না, মের যাইব না সরিষা। এই তো এই যে সরিষা ক্ষেত খুব ছেয়েছে মোটামুটি, কাগরের মতো ছেয়েছে, সুন্দর ছেয়েছে। কিন্তু ভগবান তো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলিতে আর কি খুব ভালো সরিষা দিছে ফসল, সবারই, আমারই না দশজনের সহকারে সবারই দিছে, দশজনই দিছে। তো দাদা আপনার চরণে অনেক অনেক ভক্তি রইল, মাসিমার চরণে ভক্তি রইল। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই মার কাছে কামনা করি। তো দশজনই জানে সুস্থ থাকুক, দশজনই জানে ভালো থাকুক, দশজনের নিয়ে আমি কামনা করি, দশজন যেখানে ভগবান সেখানে। তো আমি খেতের কাছে এসে পড়ছি, এই যে ক্ষেত দেখাইতেছি আর কি, আপনি গো দেখতে পারবেন আর কি কীরকম সরিষা হয়েছে। এই যে সরিষা দেখেন, এই যে মানে হাইলা পড়ে গেছে গা, একদম পড়ে গেছে গা। যাই হোক কিছু কিছু আগে যেগুলো পড়ছে ওগুলো ওগুলো একটু আয় কম পাওয়া যাবো, ফল মানে কম পাওয়া যাবো, যেটি খারাপ আছে এগুলো ফল মানে বেশি হবো। এই দেখেন সরিষা। তো ক্ষেত খোলায় না আসলে তে খেতে তো অনেক দিন ধরে, কয়দিন ধরে, চার পাঁচ দিন ধরে আমি আসিনি আর কি, ঢাকা গেছিলাম, ঢাকা যাওয়াতে আর কি তো কালকেই আসা উচিত আছিল, তো সাতটার দিকে এসে পৌঁছেছি। তো এই কারণে ক্ষেত খোলা একটু অভিমান করে যে একদিন দুই দিন না আসলে যে গৃহস্থ মনে হয় খেতে নাই, এই কারণে আমি সকালবেলায় আমি এসে পড়ছি। তো আরও সকালে আসতাম, যে কুয়াশা এরকম পড়ছে, এই মানে দুই হাত চার পাঁচ হাত লোক মার্কে দেখা যায় না কি, এরকম কুয়াশা পড়ছে। তো এখন যাইতেছি আমি কপি খেতে, কপি বুনছি, কপি তো তখন দেখে গেছি কপি ফুল বইছে আর কি, মোটামুটি ভালোই বড় হয়েছে, দেখি গিয়ে কীরকম হয়েছে।
কপি তো ভালোই হওয়ার কথা, কিন্তু ঠান্ডা তো, ঠান্ডা সিজন তো কপি খারাপ হবো না। কিন্তু তো কয়দিন ধরে, আটটা দিন ধরে আমি দেখি না খেত। আটটা দিন হয়তো আমি ঢাকা গেছিলাম, ঢাকায় যাওয়াতে আর কি ক্ষেতগুলো আমি দেখতে পারিনি। দেখি গিয়ে কীরকম হয়েছে কপি। তারপর আমি সুমন দাগনে বিশ্রা ফেলাইছি। তো তো একটা কথা কি, প্রতি বছর পাগলের আশ্রমে এখন আর কি থাকি, থাকার চেষ্টা করি। এবছর ভগবান মানে ভাগ্যে রাখে নাই, থাকতে পারিনি আর কি। তো আশা ছিল মনে যে ওই জায়গায় একটু থাকুম, থাকার চেষ্টা করছিলাম, কিন্তু কিন্তু ভগবান এটা কর্মে রাখে নাই, যাই করল ভাগ্যে রাখে নাই, যখন ওটা থাকতে পারে নাই। পাগলে জানি সবাইকে ভালো রাখে, এটাই আমরা পাগলের কাছে আশীর্বাদ চাই। তো এই তো কথা বলতে বলতে আমি কপি সবজি খেতে এসে পড়ছি, কপি খেতে। তো কপি দেখি কীরকম কত কত ধরছে। ওরে বাবা, কপি কেমন জানি ইয়ে গেছে গা। কপির মনে জাত ভালো না। ওই যে কপি ভালোই হয়েছে, খারাপ হয় নাই। তো কপি দেওয়াটা নিয়ে খাওয়ান নাবো। এই যে কপি খুব সুন্দর কপি হয়েছে গো। এই যে কপি দেখছেন, সুন্দর কপি হয়েছে গো, ভালোই কপি হয়েছে। অনেক কপি, ব্যক্তি সবটির মধ্যে কপি আছে। ভালো ভগবান আর কি কষ্টের ফসল আর কি দিছে। এই তো কপি ক্ষেত, কত কত ফুটে গেছে গা কপি, ওটি কপি ফুটে গেছে গা। এই তো কপি ক্ষেত, মানে গাছ হয়েছে, গাছ হয়েছে, এত সুন্দর গাছ হয়েছে, কিন্তু গাছ মাঝে মাঝে ই হয়েছে, পাতাটা মরা মরা হয়েছে। হয়তো এগুলো হয়তো গাছের হয়তো রোগ জীবাণু আছে কিছু, কিন্তু এখন তো আর বিষ দেওয়া সম্ভব না, কপির মধ্যে বিষ পড়ে যাবো গা, তো খাওয়া যাবো না আর কি।